তো আমি এখন আছি খোলা মার্কেট, ফেরোজা খোলা মার্কেটে। এটা হচ্ছে যে ফেরোজা খোলা মার্কেট, সাপ্তাহিক বাজার, যেটা আমাদের দেশে বসে সাপ্তাহিক হাট। তো এটা ওইরকমই, এখানে সব পাওয়া যায়, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব। এটা হচ্ছে যে খাওয়ার দোকান, আমাদের বাংলাদেশি বাইরেরও দোকান আছে। তো আমি এখানে আসছিলাম কিছু সবজি কিনে, বাংলাদেশি লাউ, কাঁচামরিচ, তারপরে ভেন্ডি, করলা সবই পাওয়া যায়। আর নাইস, এখানে সুন্দর সুন্দর জামাগুলো আছে, গুলিস্তানের মতো পাইবেন। গুলিস্তানে যেরকম বেচে পাঁচ টাকা দশ টাকা এরকম। এই যে সামনে একটা, এটা হচ্ছে যাই এক ইউরো জামা কাপড়, এক ইউরো। এগুলো সব ব্যবহার করে নিয়ে জামা, এগুলো আবার পরিষ্কার করে আবার বিক্রি করে। তো আজকে আমি আছি খোলা বাজারে, ফেরোজার সবচেয়ে বড় মার্কেট খোলা বাজার, সাপ্তাহিক বাজার, প্রত্যেক শনিবারে বসে এটা। তো এই বাজারে সব পাওয়া যায়, এই পাখি থেকে শুরু করে সবজি, মাছ, মাছও পাওয়া যায়, আর হাঁস মুরগি সব কিছু পাবেন আপনি এই বাজারে। এই যে এখানে সব তিন ইউরো, পাঁচ ইউরো, দুই ইউরো, এগুলা যেগুলো একটু পাঁচ ইউরো দশ ইউরো, এগুলো মিক্স করে নিয়ে নতুন পুরান নিয়ে। আর এক ইউরো যেগুলো, এগুলো সবই পুরান মাল। তো আমি আসছি এখানে আজকে। ইতালিয়ানরাও কিনে ব্যবহার করে নিয়ে জামা।
এটা হচ্ছে যে ফুল, ফুলও বিক্রি করে এরা। আমি বলছি না এভরিথিং সবই পাওয়া যায়। বুঝতে পারলাম। তো আমি এখন কিছু খাবো সকালবেলা, সকালের নাস্তা বার্গার। এদিকে আছে প্রসুত্ত, প্রসুত্ত মানে মাইয়া আলাই। আমি একটা বার্গার নেব। Ciao, mi dai uno hamburger?
Sì.
Grazie.
Arrivederci. Arrivederci.
এখানে খরগোশ আছে আর পাখি আছে, পাখি বিক্রি করে খরগোশ।
Dopo se no ce ne anche più grandi.
এখানে আছে মাছ, আছে কচ্ছপ।
Dopo te l'ho detto, ci sono dei vari tipi, eh. Più grande, più piccolo, più... Eh, io ti dico anche quella se ti piaceva. Quella viene quaranta.
এটা হচ্ছে ইঁদুরের বাচ্চা।
Vabbè, ci sono un po' di... Forse sai, quella è meglio perché la puoi anche dividere. Se domani...
আর এখানে বিক্রি করে মাছ। আর এখানে বিক্রি করে হাঁস মুরগি, ডিম, হাঁস। হাঁসের বাচ্চা।
তো এই মার্কেটে এভরিথিং সবই পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই যে নাই। এটা অনেক বড়, ফেরোজাতে সবচেয়ে বড়। এই দেখেন কত বড়। এটা হচ্ছে পার্কিং পার্কিং এরিয়া, হ্যাঁ পার্কিং করা হয়। তো আমি আসছিলাম, কিছু বাজার করছিলাম, এখন যাওয়ার হলো। আমার গাড়ি আছে এদিকে পার্কিং করা। এটা অনেক এরিয়া, কত বড় পার্কিং।